Welcome to. দেখো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তার আমার কড়াটা আমার গরম হয়ে গেছে। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা দিয়ে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে ওই কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে মানে নেড়ে নেবো। তারপর ওর মধ্যে সব রকম আমি মশলা দিয়ে দেবো। দেখো এখানে লঙ্কাকে ভেজে গুঁড়ো করেছি, লবণ নিয়েছি, এখানে জিরেকেও ভেজে গুঁড়ো করেছি, তারপর ধনে গুঁড়ো সব একসঙ্গে মিক্সড করে ওইটা মাখিয়ে নেবো। দিয়ে দেখো আমার কড়ার মধ্যেও লাগছে না, দিয়ে এবার ভাবছি এবার হয়ে গেছে ওইটা, এবার তুলে নেবো আমি। এখানে দেখো আজকে আমি বানাবো আলু দিয়ে মানে পরোটা বানাবো, তিন কোনা পরোটা, আলুর পুর করে তিন কোনা পরোটা বানাবো। দেখো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার এখানে আটা মেখেছি রেখেছিলাম, দিয়ে লিচিল করেও রেখেছি। দিয়ে এইটাকে আমি পুর করে আলুর পুর দিয়ে আমি ভরে ভরছি। তারপর এটা এটাকে এক এক করে এবার বেলে নেবো। দেখো আমার পুরটা ভরা হয়ে গেছে।
বন্ধ করে দে।
এবার দেখো আমি বেলছি, এটা হালকা করেই, হালকা হাতেই বেলতে হবে যাতে ভেতরে পুরটা না বেরিয়ে পড়ে। প্রথমে গোল করে বেলে তারপরে আমি তিন কোনা করে বেলে নেবো। একটু ওর মধ্যে একটু হালকা করে গুঁড়োও ছড়া দিতে হবে, নালে পুরটা অসুবিধা আছে, ওই লেগে যাবে ওর মধ্যে। দিয়ে আমার এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আমার কড়া গরম হয়ে এসেছে, ওর মধ্যে একটা করে তুলে দিচ্ছি। আমি বেশি দেখাবো না, দুটোই দেখাচ্ছি, বাদ বাকিগুলো এমনি করে নেবো। দেখো বন্ধুরা কেমন লাগছে। দেখো প্রথমে হালকা করে ভেজে তারপরে ওই তেল দিয়ে আমি ভালো করে ভেজে নেবো গোলাপি গোলাপি করে। দেখো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আমাদের পাশে থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।